আর যারা বেশি বেশি নেক আমল করবে, আল্লাহ বলেন তাদের জন্যই হয়েছে জান্নাতুল ফিরদাউস। কি ঠিক না? লাহুম জান্নাতুল ফিরদাউসিন নুজুলা। যারা ঈমান আনার পরে ভালো আমল করবা, নেক আমল করবা, আমার মাওলা বলে আমি তাদের জন্য জান্নাতুল ফেরদাউস ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। জান্নাতে চাই না আমরা? তাহলে নেক কাজ করতে হবে। কথা বলা ঠিক কিনা? নেক কাজের ভিতরে নামাজ আছে না নাই? আজকে যারা নামাজ পড়েন না, নামাজ পড়লে ঘুমাইবেন, পারা যাবে না ইনশাআল্লাহ। ওইটা দুনিয়ার ভিতরে আসছি একদিন, যাবো একদিন। এই মাহফিল আবার আগামী বছর, এই যে আজকে যে রাত্রটা, এই রাত্রটা আমার জীবনে আর কোনোদিন আসবে না। কি ঠিক না? বাদশাহ হারুন আর রশিদের জমানায় একজন আল্লাহর ওলি ছিল বাহলুল পাগলা। এই বাহলুল পাগলা একবার নদীর পাড়ে যাইয়া, সমুদ্রের পাশে যাইয়া ঘর আঁকে, ঘর বালুর উপরে। আমরা খালু খালি বালু পাইলে অনেকে দিয়া নিজের নাম লেখে না, কেউ আবার লাভ আঁকে, আঁকে না? সমুদ্রের পাশে যাইয়া বাহলুল পাগলা ঘর আঁকে। তো বাদশাহ হারুন আর রশিদ তার স্ত্রী জুবাইদাকে নিয়ে আর সমুদ্রের পাড়ে ঘুরতে গেছে। তো ঘুরতে গিয়ে দেখে বাহলুল পাগলা সমুদ্রের উপরে পাশে বালির উপরে ঘর আঁকতেছে। তো বাদশা ডাক দিয়ে বলে, বাহলুল পাগলা, তুমি বালুর উপরে ঘর আঁকো, এগুলো দিয়ে করবা কি? বলে, আমি ঘর বালুর উপরে ঘর আঁকি, এই ঘর যে কিনবে সে জান্নাতের ভিতরে একটা ঘর পাইবে। সুবহানাল্লাহ বলবেন না? বাদশা ডাক দিয়ে বলে, বাহলুল পাগলা, তোমার মাথা কি খারাপ হয়েছে? এই বালুর উপরে ঘর আঁকো, এই ঘর আবার যে কিনবে সে জান্নাতে ঘর পাইবে, এটা তো পাগলামতি কথা। কিন্তু বাদশা হারুন রশিদের স্ত্রী জোবায়দা, সে ছিল একজন আল্লাহর একজন খাস বান্দি। সে বুঝতে পারছে যে বাহলুল পাগলা কোনো সাধারণ পাগল না, বাহলুল পাগলা হইল আল্লাহর পাগল। জোরে বলেন আল্লাহু আকবার। ওই জোবায়দা টাকা দিয়ে বাহলুল পাগলার থেকে ঘর কিনছে। ঘর কেনার পরে আজকে রাত্রে বাড়ি যেয়ে ঘুমাইছে। বাদশা হারুন রশিদ ঘুম ঘুমের ভিতরে স্বপ্নে দেখে কেয়ামত কায়েম হয়ে গেছে। কেয়ামত কায়েম হওয়ার পরে সামনের দিকে হাঁটতেছে হাঁটতেছে, বাদশা স্বপ্নে দেখতেছে জান্নাতের ভিতরে স্বর্ণের সুন্দর একটা ঘর দেখা যায়। সুবহানাল্লাহ। ঘরের সামনে সুন্দর অক্ষরে লেখা জোবায়দা। বাদশা হারুনের রশিদের স্ত্রীর নাম লেখা জোবায়দা। তো বাদশা দেখে খুশি হয়েছে যে জান্নাতের ভিতরে ঘর, তাও আবার আমার স্ত্রীর নাম লেখা, তার স্ত্রীর ঘর মানে আমার ঘর, কি ঠিক না? এখন সে ঢোকার জন্য রওনা করছে। যেই ঘরের ভিতরে ঢুকবে সামনে গেছে, ঘরের সামনে একজন দারোয়ান দাঁড়াই রয়েছে। দারোয়ান ডাক দিয়ে বলে, বাদশা রে, এই ঘরের ভিতরে তুমি ঢুকতে পারবা না। বলে কেন পারবো না? এইটা তো আমার স্ত্রীর ঘর। বলে তোমার স্ত্রীর পরিচয় ছিল দুনিয়ায়, কিয়ামতের ময়দানে আর কোনো স্ত্রীর পরিচয় চলবে না। চলবে? কবরে গিয়ে কোনো পরিচয় চলবে না। আমি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাইর মুরিদ, অমুক দরবারের অমুক আটরশির মুরিদ, আমি অমুক বংশের লোক, অমুক ক্ষমতার লোক, এই পরিচয় কিন্তু কবরে চলবে না। কবরে চলবে আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। কবরে যদি আপনি ভালো আমল কইরা আসতে পারেন, আমার নবী বলেন তোমার আমার জন্য কবরটা একটা জান্নাতের বাগান হইয়া যাবে। সুবহানাল্লাহ। বাচ্চাকে এবার দারোয়ান ডাক দিয়ে বলে, বাচ্চা রে, এই ঘরের ভিতরে তুমি ঢুকতে পারবা না, পারবা না। বলে কেন পারবা না? বলে তোমার স্ত্রীর পরিচয় ছিল দুনিয়ায়, এখানে কোনো পরিচয় চলবে না। বাচ্চা এই স্বপ্ন দেখে ঘুম ভাঙ্গা গেছে। ঘুম ভাঙ্গার পরে আজকে বাহলুল পাগলার গিয়া ঘর দেইখা পাগল হইয়া গেছে, জান্নাতে ঘর দেইখা। আজকে বাহলুল পাগলারে গিয়া বলে, বাহলুল পাগলা, তুমি আজকে যতগুলা ঘর আঁকবা সব ঘর আমি বাচ্চা কিনবো। বাহলুল পাগলা তখন ডাক দিয়া বলে, বাচ্চা রে, জমানা বায় খাল রাতা নেহি, গুজস্তা জমানা ফির আতা নেহি। ও বাচ্চা, তোমার যেই দিনটা কালকে চইলা গেছে, ওই দিনটা যদি তুমি আজকে আমারে আইনা দিতে পারো, তোমার একটা না একটা নয় আমি শত শত ঘর দিয়ে দিব। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়া, কালকের যে দিনটা চইলা গেছে, বাচ্চা কি আর সেই দিনটা আইনা দিতে পারবে? না না না। ও আমার বগুড়ার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা ও বোনেরা, ও ধনী ও গরিব ভাইরা, একটু দিলের কান লাগাইয়া শোনো। কোন দুনিয়ার পাগল হইলা রে বাবা? কিসের জন্য পাগল হইছ? কোন দলের পাগল হইছ? কোন নেতা নেত্রীর জন্য পাগল হইলা রে বাবা? দুনিয়ার ভিতরে ঢাকার থেকে শত শত লাশ গ্রামের বাড়ি নিয়ে যায়, একবার যে চলিয়া যায় আর কোনো দিন আসবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ওই মহিলাদেরকে পাঁচখান সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া, পুরুষদেরকে তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া, কই এখন তুমি তাকাইয়া দেখো, একটু আসন দিয়া বসো।